কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে হামলা হলো, আজকে আমরা দেখলাম এখানে সময় টিভির সাংবাদিক সহ বেশ কিছু সাংবাদিকের উপরে হামলা হয়েছে। আমার কথা, সাংবাদিকদেরকে শত্রু হিসেবে কেন ভাবছে? সাংবাদিকরা সত্য তুলে নিয়েছিল। দুই হাজার আঠারো সালে সময় টিভির সাংবাদিক মোয়াবুকে অনেক হুমকি ধামকি দিয়েছিল, তিনি ছাত্রদের উপর গুলি করার ভিডিও করেছিল। আমি বলি, দুই হাজার আঠারো সালের মতো আবার চব্বিশ সালে গুলি করার যদি ভয় দেখায়, আঠারো সালে ছাত্র সমাজ যেই অমীমাংসিত ইস্যুতে নিষ্পত্তি না করে মাঠ ছেড়েছিল, দুই হাজার চব্বিশ সালে আমার মনে হয় না সেইভাবে নিষ্পত্তি করে মাঠ ছাড়বে না, তারা নিষ্পত্তি করেই মাঠ ছাড়বে। কারণ এই ছেলেপেলেকে যদি চাকরি দিতে পারতো, তারা প্রাইভেট ফার্মে যেত, বিভিন্ন জায়গায় চাকরি পাইতো। এখানে বাংলাদেশে প্রায় ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান চাকরি করে, এটা ইন্ডিয়ান একজন সাংবাদিক বলেছে, তার রেফারেন্স নিয়ে বলছি। এই লোকগুলোর জায়গায় বাংলাদেশি ছেলেপেলে চাকরি পেলেও এরকম হতো না। সরকার কর্মসংস্থান করতে পারছে না, কিন্তু তাদের লোককে নিয়োগ দেওয়ার জন্য ছল চাতুরি করছে। আমার কথা, দাদা মুক্তিযোদ্ধা করেছে, তাকে সুযোগ দেওয়া হয়েছে, চাকরি পেয়েছে, ভাতা পেয়েছে, তারা অগ্রসর হয়েছে, তার সন্তানও চাকরি পেয়েছে, অগ্রসর হয়েছে। এখন নাতিকে কোটা দেবে? ওই নাতিগুলোকে জিজ্ঞাসা করেন তোমার দাদার নাম কি, ওই নাতিগুলো বাবার নাম বলতে পারবে না, কিন্তু কোটা সুবিধা চাই। আবার নাতির সন্তান পুতি, তাকেও নাকি এই সুবিধার আওতায় নিয়ে আসা হচ্ছে। আমার কথা, নাতি কেডা এই জিজ্ঞাসা করছি, শহীদ কেডা আর মুক্তিযোদ্ধার নাতি কেডা? শহীদদের পরিবারের জন্য কোনো কোটা নাই, কেন নাই? শহীদদের তালিকা কেন করা হলো না? এই যুক্তিগুলো কার কাছে বলবো? ছাত্র সমাজ জেগেছে। আমি একজন সাধারণ অ্যাক্টিভিস্ট হিসেবে তাদের পক্ষ নিয়ে বলছি, ভয় দেখিয়ে লাভ নাই। আমাদের পেটে ক্ষুধা, ছেলেপেলে ক্ষুধার্ত, এই ছেলেপেলেগুলোকে মারলেও এখান থেকে উঠবে না। যদি ভাবে যে আঠারো সালে, আঠারো সালের আগে দীর্ঘদিন কোনো আন্দোলন সংগ্রাম ছিল না, এই ছেলেপেলেগুলো আঠারো সালে প্রশিক্ষণ নিয়েছে, আঠারো সালে সংস্কার আন্দোলনে প্রশিক্ষণ নিয়েছি আমরা, নিরাপদ সড়ক আন্দোলনে প্রশিক্ষণ নিয়েছি। সেই প্রশিক্ষণের মধ্য দিয়ে এই চব্বিশ সালের আন্দোলন চলছে। আমাদের কথা স্পষ্ট, কোটা মারানি রায় ছাত্র সমাজ মানবে না। যেই বিচারক বলেছে যে কোটা নিয়ে ছাত্রদের আন্দোলনে কিছু নাই, আমি বলি আপনি বড় নাকি সংবিধান বড়? আপনি একটু বলবেন, সংবিধানের অনুচ্ছেদ একে কি বলা আছে? নিয়োগে বৈষম্য করা যাবে না। দুয়ে কি বলা আছে? নারী পুরুষ ভেদে নিয়োগে অসমতা করা যাবে না। তিন নম্বরে কি বলা আছে? তিন নম্বরে বলা আছে অনগ্রসর শ্রেণীর জন্য কোটা প্রয়োগ করা যাবে। এখন আমার কথা হলো, মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতি তারা কোন কোন ক্ষেত্রে অনগ্রসর, নাকি অগ্রসরদের জন্য এই বেনিফিট দেওয়া হবে? সোজা কথা, এই অন্যায়, এই নিপীড়ন আর চলতে পারে না। এখানে অনেক মুক্তিযোদ্ধারা এসেছে, তাদের পায়ে ধরে আমরা সালাম করি, মাথা স্যালুট দেই, তাদেরকে সম্মান এবং ভালোবাসা জানাই। এবং অনেক মুক্তিযোদ্ধা অনুধাবন করছে যে কোটা একটা অসম্মানজনক একটা ব্যবস্থা। এখানে আমরা আঠারো সালে একটা কথা বলেছিলাম, পাঁচ পার্সেন্টের উপরে কোটা নয়, এই জায়গাতে কিন্তু সমাধান ছিল। পাঁচের জায়গায় দশ দিলেও কোনো সমস্যা ছিল না। আমরা বলতাম যে হ্যাঁ, আট পিস করে হতে পারে। আমরা কিন্তু বলছি তিন কি করা হলো? প্রতিবন্ধী কোটা বাতিল করা হলো। কেন ভাই? প্রতিবন্ধী কি অপরাধ করেছে? এক পার্সেন্ট কোটা প্রতিবন্ধীকে দেন, এটাও বাতিল করে দিচ্ছেন। সেগুলো কথা। এই সমাজের অনগ্রসর শ্রেণীর প্রতি মারাত্মক জুলুম করা হয়েছে কোটা পুরোপুরি বাতিল করে দিয়ে। এই ছাত্র সমাজ এতটা অবিবেচক না, তারা বলছে কোটা থাকুক সীমিত পরিসরে, যতটুকু সহনীয়, যেইটুকু হইলে আমার গায়ে লাগে না ওইটুকু দেন, যেইটুকু হইলে আমাকে কোটায় রাখেন, আমাকে না খাওয়ায় রাখেন। এই আমরা দশটা বারোটা করে ভাইবা দিয়েছি। প্রথমে ভেবেছিলাম প্রথম দ্বিতীয়তে চাকরি আমার হবে, আমি তো জজ ব্যারিস্টার হয়ে গেছি, চাকরি ভাইবা দেই ভাইবা দেই কিছুই হয় না। বাবারে বাবা, এটা কেমন কোটা, কোনো কাজ হচ্ছে না। দশটা বারোটা ভাইবা দিয়ে ব্যাংকে টিকলাম, তারপরে হলো নন ক্যাডারে টিকলাম, বাখরাবাদ গ্যাস গ্যাসে টিকলাম, কোনো জায়গায় কাজ হচ্ছে না। ছাত্র সমাজকে বলবো, তোমরা যদি ভাবো পাশ করে তুমি জজ ব্যারিস্টার হয়ে যাবা, এত সোজা না। এখানে আসো, হারে হারে টের পাইবা কোটার বৈষম্য কতটুকু। যারা এখনো ঘরে বসে আছেন তাদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা আসেন। বাবা মাকে বলবো ছাত্রদের পাশে এসে দাঁড়ান। আপনার সন্তান যেন পুলিশের নিপীড়নের শিকার না হয়, আপনি এসে পাহারা দেন। সারা বাংলাদেশ জেগে উঠতে হবে, না হলে এই কোটা প্রথা নিপাত যাবে না। ধন্যবাদ। আমরা আমরা স্পষ্ট বলছি।